নমস্কার বন্ধুরা, kalosona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নিয়ে এসেছি নরম তুলতুলে বিউলির ডালের রসবড়া। কার না খেতে ভালো লাগে মিষ্টি বলুন তো, তা আবার বাড়িতে তৈরি। হ্যাঁ, এই হচ্ছে মাসকলাইয়ের ডাল। এই ডাল ভিজিয়ে বেটে নিয়ে তারপরে তৈরি হয়েছে রসবড়া। দইয়ে দিলে দই বড়া, রসে দিলে রসবড়া। রসটা আপনি চিনিরই করুন কিংবা গুড়েরই করুন। অনেকে গুড়ের করেন, আমিও গুড় মিশিয়েছি খানিকটা, তবে চিনিরও রসবড়া করা যায়। আস্বাদ দুটিতে দুরকম হয়। গুড়ের আস্বাদটা আমার কাছে মনে হয় আরেকটু ভালো লাগে। তাছাড়া রসবড়ার রঙটাও পুরোটা গুড়ে জাল দিলে বেশ ঘন লালচে দেখতে হয়। যেহেতু আমার রসবড়া চিনি আর গুড়ের মিশ্রণে করা, দেখুন রঙটা একটু ফিকে হয়েছে। ডালটা রাত্রিরে ভিজিয়ে রাখবেন, তারপর বিনা জল দিয়ে খুব গাঢ় করে বেটে নেবেন। বাটার পরেও কিন্তু কাজ হলো না, আসল কাজ এইটা। ডাল বাটাটাকে খুব করে এক ধার দিয়ে ফেটাতে হবে। এটার উদ্দেশ্য হলো ডালের মধ্যে হাওয়া ভরা। যদি ডালে হাওয়া না ভরে ডাল হালকা হবে না। দেখুন ফেটাতে ফেটাতে ডালের রঙটা সাদা হয়ে যাবে, ডাল কিছুটা বেড়েও উঠবে আকারে আয়তনে। তারপর একটা জল ভরা বাটিতে একটু ডাল ফেলে দিন। এবার যদি ডালের দুই তৃতীয়াংশ ভেসে ওঠে বা বেশিরভাগটা ভেসে ওঠে, বুঝবেন আপনার ডালে যথেষ্ট হাওয়া হয়েছে বা বড়াগুলো আপনার এবার তুলতুলে হবে। এবার আমরা চলে এলাম কড়াইতে সাদা তেল নিয়ে। হ্যাঁ, এই ডা এই বড়াটা সাদা তেলেই ভালো খেতে হয়। আমি ডুবো তেলে ভাজিনি। যদি ডুবো তেলে ভাজেন তাহলে বড়াগুলো কিছুটা সুবিধা হয় ভাজতে, তবে স্বাস্থ্যের কারণে আমি সাদা তেল এবং কম তেলে কম মশলায় রান্নাটাই পছন্দ করে থাকি। আমার kalosona চ্যানেলে সব রান্নাই দেখবেন কম তেল মশলায়। তারপরে দেখুন ফেটানো ডালটা থেকে হাতে করে এইভাবে নিয়ে গোল গোল করে ছেড়ে দিন গরম তেলে। হ্যাঁ, দেখে নেবেন তেলটা মোটামুটি যেন গরম হয়, তা না হলে কিন্তু বড়াগুলো ধরে ধরে যাবে। চেষ্টা করবেন যত সম্ভব কম জল দিয়ে ডাল বাটতে, তবেই কিন্তু বড়াগুলো আপনি বানাতে পারবেন। তা নাহলে বড়া ছেড়ে যাবে, বড়া চ্যাপটা হয়ে যাবে। অনেকে বড়ার মধ্যে বেকিং সোডা, জিরে, মৌরি অনেক কিছু দিয়ে থাকেন। আমি কিন্তু দই বড়া করলে জিরে দিই, আর এই রস বড়া করলে শুধুমাত্র বিউলির ডাল বাটা দিয়েই করি। এর মধ্যে কোনো রকম বেকিং সোডা, বেকিং পাউডার আমি ব্যবহার করি না। তবে সেটা আপনাদের ইচ্ছা, চাইলে অবশ্যই ব্যবহার করতে পারেন বড়াটাকে ফোলানোর জন্য। আমার কাছে শুধুমাত্র ডালটা বেটে নিয়ে ফেটিয়ে বড়া করলেই মনে হয় বেশি ভালো হবে। সেই জন্য আমার বড়ায় কিন্তু আমি মৌরি, বেকিং সোডা কোনো কিছু দিইনি। যদি দিতে চান দিতে পারেন। বড়াগুলো কম তেলে ভাজার কারণে ভাজতে একটু অসুবিধা হলেও স্বাস্থ্যের পক্ষে মনে হয় আপনাদের ভালোই হবে। ঘুরিয়ে ঘুরিয়ে বড়াগুলো এইভাবে ভেজে নিতে হবে যাতে সব দিকে বড়াগুলো সুন্দর করে ভাজা হয়। দেখুন বড়ার রং কিন্তু পাল্টে গেছে।
এবার দেখুন বড়াগুলো প্রায় হয়ে এসেছে, লালচে লালচে রং ধরে যাবে কিন্তু পুড়বে না। এরম অবস্থায় বড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। দেখুন লাল রংটা আরেকটু গাঢ় হওয়াতে সোনালি সোনালি রং ধরাতে আমি একবার পাল্টে দিলাম বড়াগুলো। এই পাল্টে দেওয়ার পরে কিন্তু বড়াগুলো মনে হচ্ছে হয়ে গেছে। এবার আমি বড়াগুলো তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে। ঠিক এইভাবে ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে বড়া তুলে নিন। আওয়াজ শুনে বুঝতে পারছেন কীরকম খাস্তা হয়েছে, বড়াগুলো একেবারে মুচমুচে হবে। দিয়ে দিলাম আর অল্প একটু তেল, কারণ এই বড়ায় যথেষ্ট তেল টানে। এবার সেই তেলটাকে গরম করে আবারও আর এক ব্যাচ বড়া ছেড়ে দিচ্ছি। দেখুন কিভাবে আঙুলের ডগা দিয়ে আমি বড়ি দেবার মতন স্টাইলে বড়াগুলো দিচ্ছি। আপনারা যদি হাত দিয়ে না দিতে পারেন, চামচ দিয়ে পরিমাণ মতো নিয়ে অল্প অল্প করে দেবেন। তবে আমরা এইভাবেই করে অভ্যস্ত, সেই জন্য আমরা এতেই স্বচ্ছন্দ বোধ করে থাকি। এইভাবে দেখে দেখে ফাঁকা তেলের জায়গায় বড়াগুলো নামিয়ে দিন। আমার সেকেন্ড ব্যাচ বড়াও ভাজা হতে আরম্ভ করেছে। দেখে বুঝতে পারছেন বড়াগুলো আস্তে আস্তে রং পরিবর্তন করছে। এবার আস্তে করে সরিয়ে আর একটা জায়গা ছিল বলে বড়া দিয়ে দিলাম। হতে দিন বড়াগুলোকে, একদিক ভালো করে না হলে উল্টাবেন না, তাহলে কিন্তু বড়াগুলো লেগে ভেঙে ভেঙে যাবে। দেখুন হয়ে গেলে এরম লালচে রং হয়ে গেছে। আমি আমার সেকেন্ড ব্যাচের বড়াগুলো এবারে তুলে নেব। আমি রসবড়ার রসটা গুড় এবং চিনি মিশিয়ে করেছি। আপনারা চাইলে শুধুমাত্র গুড়েও করতে পারেন। শীতকালে খেজুর গুড়ে করলে খেতে খুব আস্বাদ। চলে আসছি রস তৈরি করাতে। রস বা শিরাটা আমি করেছি চিনি গুড় দুটো মিশিয়ে। জল দিয়ে দিন পরিমাণ মতো, এর মধ্যে দিয়ে দিন চিনি, আর চিনির সাথে দুভাগ চিনি এক ভাগ গুড়। এইভাবে আমি রসটা তৈরি করেছি। দেখুন আমি দুবার চিনি দিচ্ছি, একবার গুড় দিচ্ছি। বড়াগুলো ভালো করে রসটা ফুটিয়ে আগে রসটা চিটচিটে হয়েছে কিনা দেখে নেবেন। রসটা চিটচিটে ভাব ধরলেই হয়ে যাবে, এক তার দুতার লাগবে না। তারপরে দেখুন গুড় দিচ্ছি এক ভাগ, দুভাগ চিনি এক ভাগ গুড়। এবার ভালো করে নেড়ে চেড়ে রসটা ভালো করে ফুটিয়ে নিন। রস ফুটে গেলে তার মধ্যে ছেড়ে দিন আপনার রসবড়া। হ্যাঁ, আর দিয়েছি সামান্য নুন, যাতে স্বাদটা ব্যালেন্স করা যায়। দেখে নিন চিটচিটে হলো কি না। রস ফুটতে আরম্ভ করেছে, ছেড়ে দিলাম বড়াগুলো। এইবার বড়াগুলো রসে খানিকটা রেখে দিয়ে ফুটিয়ে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিন কয়েক ঘন্টা। তারপর ফুলে ফুলে উঠলে খেতে আরম্ভ করুন। হয়ে গেছে আপনার রসবড়া। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।